ঘর বানাইছো, একটু দেখাও তো আমারে। এই যে মানুষ যে ভুল কথাগুলো কয়, হ্যাঁ, এটা কি আসলে সত্য ঘটনা? অনেক আরামে আছো, আয়েসে আছো, শান্তিতে সুখে শান্তিতে আসো, প্রতি সপ্তাহে সপ্তাহে নুডলস রান্না খাও।
হ্যাঁ আসি। এ কথাগুলো কারা করছে এই আশপাশে মানুষের কাছে শুনতে হবে।
আয়ো দর্শক, আমরা একটু দেখাই, অনেকে তো অনেক কথা বলতেছে যে আসলে ঘর দুয়ার তুলে, ঘর দুয়ার তুলে,
সব হলো মিথ্যে কথা। আমি মিথ্যে কথা করতে যাবো কোন জন্যতে? এই যে সবাই আমার দুইখান একখান করে সিমেন্ট দিয়েছে, আপাতত আমি এইটুক করেছি।
ঘর দুয়ার তুলে আছে। ও, এই যে এই ঘর না,
ওই যে তা তো মানুষ ইট মিট নিয়ে গেছে, যা ছিল আদলা মাদলা ভাঙ্গা চুরো, তাই এই যে করাইছি ফিরি। তাও
এটা কি তোমার ওই আগের ইট দিয়ে তৈরি করা না?
হ্যাঁ, ওই যে ভাঙ্গা চূড়া, ওই যে,
ও, আগের ভাঙাচুরা ইটগুলা।
হ্যাঁ, ওই যে জোড়া তালি দিয়ে দিয়ে যে গাতে গাতে থুইছি, আর ওই যে এখন ফাট করে দিয়ে বাঁধিছি। আমার বাড়িতে আমার থাকতেই তো হবে, আমার বাড়ি ছাড়িয়ে দিয়ে যাবো না আমি।
হ্যাঁ, ও আচ্ছা, না ওই ভাঙ্গা ইটগুলা দিয়ে যা আসো দাদি, একটু দেখাই আমরা ভিতরে।
এই যে ভাঙ্গা ইট, এই যে ভাঙ্গা ইট মিট দিয়ে তাই আমরা করেছি। মানসি দেশে সিমেন্ট দেশে বালি দেশে।
কিছুই নেই, এটা থাকার মতো জায়গা না, এটা
না,
থাকার মতো কিছুই নেই এখানে। যাক, মানে একটু ওই আগের ইটগুলা দিয়েই তুমি ইয়ে করছো না?
হ্যাঁ,
ও আচ্ছা, রাত্রে কি এখানে ঘুমাও না?
না, মানে ভয় করে, কারেন্ট নাই তো, কারেন্ট মারেন্ট নিতে নিতে নিয়ে আর নিতে পারিনি।
এইটা কি? এটা
এই যে রান্নার জায়গা করেছে, ওই জন্য রান্ধি।
ও হ্যাঁ,
আর এর মধ্যে একটু খাতা থিয়ে থিয়ে যাই, তালা তালা কাছে এইটা দিয়ে থিয়ে যাই।
তালা টালাও নাই, তালাও নাই।
না
আরে এই যে বুড়ির ঘর, ও এই ঘরেই থাকো তুমি, রাত্রে থাকো না? না,
না, রাত্রে থাকতে পারি না, ভয় করে।
আরে এইখানেই থাকো। এই যে চার একটা ঘর নিজের ছেলের ভিটায়। এটা মূলত তোমার স্বামীর ঘর ছিল, হিটুর বাবার না জায়গাটা?
না না না, আমরা নিজেরা গায়ে খাইতে করেছিলাম।
হিটুর এই জায়গাটা কিনছিলাম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি। যাই হোক দর্শক, আপনারা জানতে চাইছেন,
আমার কতজন কত তার লোভ দেখাইলো, কেউ কিছু দিইনি। না দেয় না,
এই যে এটা হচ্ছে বুড়ির ঘর। এনে বসো, একটু বসো, শেষ করে নিই।
না দেয় না দিকে বেলা চলে গেলে আমি আনতে খড়ি আনবো।
হ্যাঁ, কত মানুষে তো অনেক কিছু দিতে চাইলো।
কেউ কিছু দিইনি, সব হলো মিথ্যে কথা।
এই ঘর তোমার না?
হ্যাঁ,
আর কি বলবা, নিজের ঘরের পাশে বসে বলো কি বলতে চাও?
আর কি বলবো, আর কিছুই বলার কায়দা নেই আমার। এখন এখন ঘরের ব্যবস্থা করার দরকার ছিল, তা তো আমার কেউ দিচ্ছে না এখন। আমি মানুষের কাছে যে চাইয়ে চিনতে আইনে আইনে তাই দিকে জাল দিয়ে খাই এই জায়গা বসে।
ও, ওরা কি কাজ কাম করে না?
ওখানে কাজ কাম করার কায়দা নেই তো।
তোমার ছেলের বউ আছে কই? হিটুর ওয়াইফ?
এ বাসায় কাজ করতেছে।
কোন বাসায়?
হ্যাঁ, টাউনে কোন বাসায় তা আমি জানি না।
ও, মানুষের বাসায় কাজ করে না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চলবো কি করে?
বুঝতে পারছি। তোমার কি এখন কি অবস্থা শরীরের?
শরীর তো এই যে দেখতে যান না কি অবস্থা, দিন যায় খাইয়েও যায় না খাইয়েও যায়। সারাদিন আটটি আটটি দুই ঠ্যাং লেগে যায়, ঠ্যাঙের জ্বালায় বসতে পারি না, উঠতে পারি না। কয়দিন জ্বর হয়েছিল, ঠান্ডা জ্বরের জ্বালায় বসে।
তো ছেলের একবারও দেখতে যাও নাই, কারণটা কি?
টাকা 10-12 হাজার টাকা কোনে পাবো? 10-12 হাজার টাকা লাগবে সেই জায়গাতে ঘুরে আসতে। তারপর আজ এক মাসের মতন ফোন বন্ধ করে গেছে। কেরুর সাথে সাল ফালের সাথেও কথা কয় না, আমাদের সাথেও কথা কয় না।
ছেলে?
হ্যাঁ, যে ফোন যদি না দেয় মানুষ,
ও,
তা কথা বলবো কার সাথে?
মানে কোনো খোঁজ খবরই নাই এখন?
না, রাত দিন কাঁদতে কাঁদতে দিন চলে গেছে আমার।
কেউ তোমার কথা শোনেও না? আশপাশের কেউ পাশে আসছিল?
না।
আহারে, তো এইভাবে জীবন পার করতেছো?
কি করবো, আল্লাহ যে হালে রাই সে হালে বেড়াই, মানুষের কাছে যাই, মানুষের দিয়ে এক পোয়া চাল মাল দেয়, চাইয়ে চিনতে আইনে খাই।
ও, যাক ভালো। এই যে এটার কি বলে, পাট,
পাট কাঠি,
পাটকাঠি দিয়ে ঘর উঠাইছো, বাহ। এখানে রাতে থাকা যায় না, শীত লাগে।
শীত তো লাগে, সহি কিনতে পারতেছি না, কারণ সহি কিনতে পারলে থাকতে পারতাম, কারণ সে সহি কেন কিনতে পারলে হইতো।
শরীর দাম কত? চৌকির দাম কত?
সহি একখানে একজনের কাছে কই আইসি 1500 টাকা চাইছে।
1500 টাকা মাত্র?
ওই নিজে একার মতন থাকা।
রাত্রে ঘুমাইবে এনে?
হ্যাঁ,
ও, বুঝতে পারছি, বুঝতে পারছি।
থাকার মতন একজনের কাছে চাইছি, খসে যে একবারে খাবার তো দিতে পারি নে, তা কিছু পয়সা করে দিয়ে নি।
হ্যাঁ
তা আমি বললাম দেখি আমি চাইয়ে চিনতে নিই, তারপরে দেখি চাইয়ে চিনতে যদি কয়টা পয়সা করে পাই তাই দিব, দিয়ে তাই নিবানে। তাই কয়েছি ও ওই যে মিলি করাত মিলি।
হ্যাঁ,
ওই জন্য ওই যে চৌকি মুখি বানাই, মালিকের কাছে যাইয়ে কই আসলাম, ওই যে টাকা না দিলে দেবে না।
পরে দিবে? টাকা দিবে না। তোমার পাশে আশপাশে এলাকার কেউ আয় নাই না?
না না, আমার পাশে ওই যে আমার ছেলে ভালো না,
কারণটা কি? ওই এক ঘটনাই, এই জন্য।
তাইতে কেউ আমাদের পরিচয় দিতে চায় না। না দেয় না দিকে উপরে এক আল্লাহ আছে, আল্লাহ যদি দেখে তো দেখবে, না দেখলে আর কি করবে? আল্লাহর কাছে বিচার, তাছাড়া তো বিচারের মালিক কেউ নাই। মানসি বিচার করবে না, মানসি খালি খাবে, খালি খাবে আর বিচার করবে না।
ও, তাহলে এখন এই অবস্থায় আছো।
হ্যাঁ,
তারা এখন কাজ বাজ করে না?
না, কাজ করতে পারে না তো।
তারা তো আইসে প্রায় 6 মাস হয়ে যায়,
ও 6 মাস হয়নি।
6 মাস হয়ে গেছে। তো 6 মাসে কি এখনো সুস্থ হয় নাই?
ওই যে কলাম না যে একদিন কাজ করলে আরেকদিন যেতে পারে না, গা গতে ব্যথা করে, রাত্রি জ্বর এসে যায়।
সজীব নাকি বিয়ে করছে কই
না, আর বিয়ে করেনি।
বললো, শুনলাম আর কি।
কি ডাক হলেও তোমাদের কাছে মিথ্যে কথা, এখন আমার রাগ হয়ে যাবে না।
সেটাই, তুমি সত্যটা বলো।
হ্যাঁ, আমার রাগ হয়ে যাবে না এখন। আমি এর মধ্যেই মানুষের কোন নোটিশ ছালটা কইছে, সেই নোটিশ ছালকের কাছে আমারে নিয়ে চলো যে সজীবের বিয়ে দিছি, এর মধ্যে মানুষ কি মেয়ে দেয় কেউ? আর আমরা যে বিপদে পড়ে রয়েছি, এই বিপদের মধ্যে মানুষ দেয়? যে ভিক্ষে করে খায় সেও দেবে না। কোন নোটিশ ছালটা কোন সিগনালে ছালটা কইছে তাদের সাথে আমার সাথে মোকাবেলা করে দেবা
যে ভিক্ষা করে সেও সজীবরে বিয়ে দিবে না, কারণ কি?
না। এখন এই মুহূর্তে বিয়ে দিবি তারা এখনও কাজ করতে পারে না, তাদের এখনও সেই রোগ ব্যাধি যায়নি, তাদের এখনও সেই মারির ব্যথা যায়নি, তা আবার সে বিয়ে দেবো ওখানে।
তারপরে যে বদনাম হয়েছে ওইটা তো।
আর তারপরে এই যে আকারটা বদনাম হইলে, আকারটা কেলেঙ্কারি মানসি উঠাই দিল, মানসি লুটপাট করে নিয়ে নিল,
এই
মানসি ভাঙ্গিয়ে চুরে নিয়ে নিল। আমাদের এই দুর্নামের ভাগি কিরা হবি? এক আল্লাহ ছাড়া তো আর কেউ দেখিনি। আল্লাহর চোখ, মানসির চোখ নাই বন্ধ করতে পারি, আল্লাহর চোখ তার বন্ধ না।
সেটাই সেটাই, আল্লাহ তো সব দেখেন।
এমন কোন নোটিশ ছাল যে সামনাসামনি এসে কোক আমার এখানে। মানুষ তো দূরিতে, মানুষ কয় না যে দূরিতে ঢিলে মারে, কিন্তু কাছে এসে দেখে না যে ঢিলে কোন জায়গা পড়লো।
যাই হোক, তোমার খোঁজখবর নিতে আসলাম, কেমন আছো তুমি এটা জানতে আইছি, আমাদের অন্য কিছু জানার দরকার নেই। এখন তোমার ছেলেরা দেখতে যাও না আর?
না, কনে দেখতে যাব? দেখতে গেলে এখানে টাকা কার বাড়ি পাবো? এখানে আমি
তাইলে ইয়া এই ঘরটা, বাকি ঘরটা উপরে উঠাইলাম, আরও তো উঠানো বাকি আছে।
উঠানো তো বাকি রয়েছে।
রাজের কাজ করছে কে? সজীব রাতুল,
রাতুল সজীব সাথে করে, জামাই সাথে করে করেছে।
জামাই সাগর।
হ্যাঁ,
হ্যাঁ, যাক ভালো হয়েছে। তো এখন
তাছাড়া করবি কিটা? আমাদের আছে কিটা?
কেউ নাই তোমার পাখে?
আমাদের কেউ আছে? আমার আত্মীয় স্বজন কেউ নাই আমার পাশে।
কেউ নাই?
না, খালি এক নাতি জামাই ছাড়া আর আশেপাশে আমার কেউ নাই। আমার আত্মীয় স্বজন কেউ আমার পাশে নেই। আর যদি ওই নাতিনটুক না হতো, নাতি জামাই না থাকতো, তাহলে আমার পাশে কেউ দাঁড়ানোর মতন কেউ ছিল না।
সাগর ভালো ছেলে। ঠিক আছে, ধন্যবাদ।